সন্তোষেষু সঞ্জয়তি রজ কর্মাণি ভারত জ্ঞানমাবৃত্য তু তমো প্রমাদে সঞ্জয়তু। হে ভারত, এটি বলা হয় যে সত্ত্বগুণ জীবকে সুখ আবদ্ধ করে, রজগুণ জীবকে সকাম কর্মে আবদ্ধ করে এবং তমগুণ প্রমাদে আবদ্ধ করে। সাত্ত্বিক মানুষ দার্শনিক, বিজ্ঞানী বা শিক্ষক রূপে কর্ম বা জ্ঞানের কোনো বিশেষ শাখায় নিযুক্ত থেকে তার বুদ্ধিগত প্রচেষ্টার মাধ্যমে সন্তুষ্টি লাভ করেন। রজগুণের দ্বারা প্রভাবিত সকাম কর্মে লিপ্ত মানুষ যতটা সম্ভব সম্পদ আহরণ করেন এবং সৎকার্যে অর্থ ব্যয় করেন। তিনি কখনো কখনো হাসপাতাল খোলার চেষ্টা করেন এবং দাতব্য প্রতিষ্ঠান আদিতে দান করেন। এগুলি রজগুণের লক্ষণ। আর তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে রাখে। তমগুণে যাই করা হোক না কেন তাতে মানুষের নিজের মঙ্গল হয় না বা অন্যদেরও মঙ্গল হয় না। রজস্তমসাভিয় সত্যং ভবতি ভারত রজসত্যং তমস্যৈব তম সত্যং রজস্তথা। হে ভারত, কখনো রজ ও তমগুণকে পরাভূত করে সতগুণ প্রবল হয়, কখনো সত্য ও তমগুণকে পরাভূত করে রজগুণ প্রবল হয় এবং সেভাবেই আবার কখনো সত্য ও রজগুণকে পরাভূত করে তমগুণ প্রবল হয়। যখন রজগুণের প্রধান হয় যখন রজগুণের প্রাধান্য হয় তখন সত্য ও তমগুণ পরাভূত হয়। সত্যগুণের যখন প্রাধান্য হয় তখন তম ও রজগুণ পরাভূত হয়। আর যখন তমগুণের প্রাধান্য হয় তখন রজ ও সত্যগুণ পরাভূত হয়। এই প্রতিযোগিতা সব সময়ই চলছে। তাই যিনি কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধন করতে সংকল্পবদ্ধ তাকে এই তিনটি গুণই অতিক্রম করতে হবে।
মানুষের আচরণের কার্যকলাপে আহারাদিতে কোনো না কোনো গুণের প্রাধান্য লক্ষণ হয়। পরবর্তী অধ্যায়গুলিতে সেই সম্বন্ধে ব্যাখ্যা করা হবে। কিন্তু কেউ যদি ইচ্ছা করেন তাহলে তিনি অনুশীলনের মাধ্যমে শতগুণকে বিকশিত করে রজ ও তমগুণকে পরাভূত করতে পারেন। তেমনি রজগুণকে বিকশিত করে সত্য ও তমগুণকে পরাভূত করা যায়, বা তমগুণকে বিকশিত করে সত্য বা ও রজগুণকে পরাভূত করা যায়। যদিও প্রকৃতিতে এই তিনটি গুণ রয়েছে, তবুও দৃঢ় সংকল্পবদ্ধ হলে শতগুণের দ্বারা আশীর্বাদ পুষ্ট হওয়া যায় এবং সেই সত্যগুণকে অতিক্রম করে বসুদেব স্তর নামক শুদ্ধ স্তরে অধিষ্ঠিত হওয়া যায়, যে স্তরে ভগবত উপলব্ধি করা সম্ভব হয়। মানুষের মধ্যে প্রকাশিত বিশেষ বিশেষ আচরণের মাধ্যমে বোঝা যায় কোন মানুষ কোন গুণে অধিষ্ঠিত। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।